হার্ট অ্যাটাক আর স্ট্রোক এক নয়,তা কি ঠিক? জেনে নিন কি বলছেন বিশেষজ্ঞ। অনেকে মনে করেন এই দুটি একই জিনিস, তা কিন্তু নয়, কারণ এই দুটি পুরোপুরি আলাদা জিনিস। হার্ট অ্যাটাক আসলে হার্টের সমস্যা, অর্থাৎ হৃৎপিণ্ডের সমস্যা, আর স্ট্রোক হলো আমাদের ব্রেন বা মস্তিষ্কের সমস্যা। হৃৎপিণ্ড মানুষের গোটা শরীরকে রক্ত দিচ্ছে, একই সঙ্গে হৃৎপিণ্ডের নিজে বেঁচে থাকার জন্য রক্তের প্রয়োজন। হৃৎপিণ্ডের নিজের যে রক্ত প্রয়োজন সেটা যখন পায় না, তা যে কোনো কারণেই হোক না কেন, সেই সময় হৃৎপিণ্ডের কিছু অংশ নষ্ট হয়ে যায় বা বলা যায় মরে যায়। এই জিনিসটিকে হার্ট অ্যাটাক বলা হয়। হার্ট রক্ত না পাওয়ার জন্য যা হয় তাতে মৃত্যু অবধি হতে পারে। হার্টের যেমন রক্ত প্রয়োজন, ব্রেনেরও তেমন রক্ত প্রয়োজন। তেমনটা না হলে ব্রেন কাজ করতে পারে না। যে সময় ব্রেনের কিছু অংশ হঠাৎ করে রক্ত পায় না তখন স্ট্রোক হয়। ব্রেনের সব অংশে কোনো না কোনো পাইপের মাধ্যমে রক্ত যাচ্ছে। যখন সেই পাইপের মধ্যে কোনো একটিতে নোংরা জমেছে বা ক্লট করছে কিংবা ওই পাইপ ফেটে গেলে ব্রেনের কিছু অংশে রক্ত পৌঁছায় না। আর এর অর্থ যে জায়গায় ব্রেনে রক্ত পৌঁছলো না সেই অংশ কাজ করবে না। তাই দেখা যায় কারো স্ট্রোক হলে শরীরের একটা দিক প্যারালাইজড হয়ে যায়। খুব সহজ করে বললে হার্ট অ্যাটাক মানে হৃৎপিণ্ডের প্রয়োজনীয় রক্ত না পাওয়া, আর স্ট্রোক মানে ব্রেন যখন প্রয়োজনীয় রক্ত পায় না। দুটির ফলেই মৃত্যু অবধি হতে পারে। তাই হার্ট ও ব্রেন সব সময় সুস্থ রাখতে হবে। হার্ট অ্যাটাকের লক্ষণ: বুকে ব্যথা বা অস্বস্তি, শ্বাসকষ্ট, হাত, পিঠ, ঘাড়, চোয়াল বা পেটে ব্যথা বা অস্বস্তি ভাব, বমি বমি ভাব, মাথা ঘেমে যাওয়া, ঠান্ডা ঘাম হওয়া, হালকা মাথা ব্যথা। স্ট্রোকের লক্ষণ: হঠাৎ শরীরের একপাশে অসাড়তা বা দুর্বলতা, হঠাৎ একটা বা দুটো চোখে দেখতে অসুবিধা, হুট করে তীব্র মাথা ব্যথা, হঠাৎ কথা বলতে অসুবিধা বা কিছু বুঝতে অসুবিধা, হঠাৎ হাঁটতে সমস্যা, মাথা ঘোরা, ভারসাম্য হারানো, খিঁচুনি, ঠোঁটের কোণা দিয়ে খাবার গড়িয়ে পড়া, হঠাৎ মুখ একদিকে বাঁকা হয়ে যাওয়া।